B2k এর মতন গেম প্লে করমু কিবা কইরে মোবাইল ফোন দিয়ে।
এ হন্যা লাইছি, তুমি বিটুকের মতো খেলা একবার চাও বট, বিটুকের মতো খেলা একবার চাও।
মান সম্মান একবারে ডুবাই হলো রে। বুদ্ধি একখান পাইছি, দেশি B2k আমি ওই সারমু।
Two thousand years later.
এ দোকানদার দে দে এনে মেরে গগ্গামু।
এরম এরম কি? হ্যাঁ, টিয়া ভাই, আগে টিয়া দিয়ে নাও।
এটা দেই র দিমুই তো বড় ভাই, দেও গো, আমি এনে মেরে গগ্গামু, বিটুকের মতো গেম প্লে করমু, দেও।
না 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 না, কাম হবো না, আগের টিয়া দিয়ে নাও, আগের টাকা দাও পরে।
কইছি তো দিমু, আমার যে কিস্তি আছে না, কিস্তিটা শোধ করে দিয়ে দিমু।
ধর নি, এটার নাম এরম এরম না, এটার নাম ফিঙ্গার স্লিপ। ধর, এখনকার মতো দিয়ে দিলাম।
ধন্যবাদ ভাই, ধন্যবাদ, গেলাম গা। অবশেষে হাতের মধ্যে পিছে পড়িয়া ফ্লিয়া এলাম, এখন খালি স্ন্যাপার দা বাইরাম। ফিঙ্গার ক্লিপ পরিয়া ল্যান্ডিং করিয়া ফ্লিয়া তা আসি সরাসরি থিমনাম ব্লেজে। আর দেখেন কেমনে B2k এর মতন গেম ফেলে করি। তো এখানে গেছে অবশ্যই নেমে আছে অনেকগুলা। এই ওয়ান ট্যাপার গান পাইছি, one tap, two tap, three tap, five tap, five tap থাকে বাটা, তাও তো লাগাইছি, লাগাই ফেলাইতে পারছি, এটা সব থেকে বেশি গুরুত্বপূর্ণ বিষয়। এখন আমাদের কাছে একটা স্ন্যাপার প্রয়োজন, যে স্ন্যাপারটা এখন আমি কোনে পাবো? পেছনে আমার এনিমি লাগাইতা দেখছেন ম্যাডাম, আমার গোলাল ফালানোর স্টাইল। এইটা আবার কি মারলাম, কাম সারছে গো। এমনিতেই এনিমি পেছনে দাওয়া করতেছে, আবার কি জানি মাইরা বইছি। স্ন্যাপার কনে পামুরে ভাই, এনে একটা স্ন্যাপার পাইলে দেখতে পারতেন B2k এর মতন খালি ডাবল স্ন্যাপার চেঞ্জ কর। ওই যে আরেকটা এনিমি, তপ তপ তপ, ই গাইস আরেকটা রে ফাইভ ট্যাপ লাগায় ফেলে দিয়া আছি, কিন্তু স্ন্যাপারের অভাবে গাইস খুব একটা ভালো খেলতে পারতেছি না, ওটা আমার ব্যর্থতা। ওই যে একটা এনিমি কেমনে ঘাসে আইতাছে, এখন তোরে আমি ওয়ান ট্যাপ লাগামুই। এই কেমনে জানি ঘাসে খেলে আহে বেটা, থাম এনু থাম, ওয়ান ট্যাপ লাগাই এনু কর্ম সারছে, গান চেঞ্জ করোই। ও ও এইটা আবার কি মাইরা বইলাম, এমনিতে এনিমির লগে পারি না আমি, কি জানি মাইরা বলছিলাম তো এনিমি দেখতামই না। গ গ প্রচুর ফুল লেভেল খাও ওয়ান ট্যাপ। আমি আর অন্য যাইতামই না, অন্য জায়গায় যাবো গা। পুরা রান্নার করে গেছি, খেলা হারি না কিচ্ছু না, কে ফিঙ্গার কি পেছনে মাইয়া কে গোল এ বেডি আমারে কনে গুলাল ফেলাইতেছে আমার দেখো না তুমি, এই যে আমি এনে বেডি মেডকিট করতেছে টুকুস। ও মেডকিট করলে কেমন তোর ড্যামেজ দেয় নাই। এই এনিমি পেছনে লাগছে গুলুয়াল, বাঁচতে চাইলে পালাও, দিছে কাম সারছে। সামনে বাঘের কাছ থেকে পলায় সিংহ কাছে পড়ছি। থাক গাইস, আমার এই ফিঙ্গার সিলেবে টিলেবে কাম হইতো না। কম দামে ফটফটে টপ আপ করতে চাইলে এখনই চলিয়া যাও by top up dot com, যে কোনো ব্রাউজারে গিয়ে সার্চ করলে হইব, অথবা আমার পিন কমেন্টে লিংক পাইয়া যাইবা। তো ক্লিক করে ঢোকার পর যে কোনো একটা জিমেল দিয়ে লগ ইন করে নিবা। এখন দেখা যাক কত ডায়মন্ডের কত দাম। তো free fire টপ আপের মধ্যে ক্লিক করলাম, এনে দেখতে পাচ্ছ উইকলি দেড়শো টাকা, মান্থলি সাতশো পঞ্চাশ টাকা। ডায়মন্ডের দামও গাইস অনেকটা কম আছে, তোমরা চাইলে নিশ্চিন্তে টপ আপ করতে পারো। প্লাস গাইস এখানে রয়েছে Evo access, new level up pass, Unipin browser দিয়ে টপ আপ করার সুযোগ, weekly light, weekly monthly combo, Indonesian সার্ভারও চাইলে গেছে এখান থেকে টপ আপ করতে পারো। আর টপ আপ কেমনে করবা না করবা থাম্বনেলের মতো পিক দেওয়া আছে, এখানে ক্লিক করে দেখে নিতে পারো। স্পেশাল স্পেশাল অফার পেতে জয়েন হয়ে থাকো টেলিগ্রাম চ্যানেলে। আর কোনো সমস্যা পড়লে কন্টাক্ট করো হোয়াটসঅ্যাপ বা টেলিগ্রাম সাপোর্ট। আল্লাহ না পারলে কি আর মজা কইরা ভিডিওকে অন যায়, কিন্তু একটা বুদ্ধি আমার কাছে আছে, লাগাও দেশি পাউডার, হয়ে যাও দেশি b2k। বেশি করে একবারে ভরাইয়া নমু। আও কের ফিঙ্গার স্লিপ আর কের টিঙ্গার স্লিপ, ঠাস ঠাসায় ফালাম, আপনারা খালি দেখেন। তো মিলের মধ্যে ল্যান্ডিং করিও ফ্রি আলাম। এনিমি আছে নে, ও স্কোয়াড দুই একটা আইছে। আরে এনে যদি বিশ ত্রিশটা স্কোয়াড আহে তাতে কোনো সমস্যা নাই, ওরাই হল দিয়াম। কারণ হাতের মধ্যে আমার পাউডার, প্রয়োজন পড়লে ময়দার বস্তা একটা এনে ফালাইয়া নুমু। ভাই বিটকের মতো কিন্তু মায়ের উঠতেছে। b2k কিন্তু ফার্স্ট টাইম কোনো স্নাইপার পায় না, তারপরে আস্তে আস্তে মনে করেন ভাঙ্গাচোরা গান দেয় নিয়ে ফালানোর পর স্নাইপার পায়, পরে সেন গগ গাই। তো গাইস পাখির মধ্যে উড়িয়া উড়িয়া আমরা দেখতাছি কই এনিমি আছে পেছনে, ওরে রে গগ তিন বালা গোসায় ফালাই দেয় নাই। পাখি হইলেও তো জ্বালা রে ভাই, আমি জেনে থাকার হেনেই থাকি, আমার আত্মা যায় পাখি হইয়া উড়ে আহে। আর যদি সেই সুযোগে এনিমি আমার ঠুস করে লাগাই দেয় তাহলে আর পাখি ভিতরে হান যাইতো না, লবিতে ডিরেক্ট। তো যাই হোক গাইস, মিলের মধ্যে আর কোনো এনিমি নাই। কেরা জানে এন্ট্রি মাল, ওরে বাবা রে বাবা কি এন্ট্রিটা মারলো গ গ। ওর যে একটা মরণে চুলকানি উঠছিল সোজা কথা, আর বলার মতো না। গ কি জানি দেখলাম স্নাইপার, আহারে ও আমার লেগে স্নাইপার নিয়ে এসে। ধন্যবাদ ইনিমি ভাইয়া, ধন্যবাদ আমাকে b2k হতে সাহায্য করার জন্য। এখন হচ্ছে গিয়া এই রিভেপ সর্বনাশ করছে, কফিন তিনি একবারে চারজন বাইরে আইয়া পড়ছে টুকুস। কেন ফালাইতে পারমু তাতে যদি চারজনে খালি একবার মারে দেখে হালায় টান দিয়ে একবার ফাইরা হালাও না বেটা, বাংলার ভিডিও করে ফালানি এতটাই সোজা টুক লাগে না করে ভাই। বাংলার বিটকের মান সম্মানটুকু রাহিস, পাউডার যে দিয়াইছি ওরে ভাই রে ভাই কি লাগাইলাম দেখছে, লাগে না লাগে না একবারে মাথা মধ্যে কে বলে বাংলার ভিউটোকে। তো পাউডার গ্যাস কাজে লাগতাছে টুকুস, আর একটা টুকুস, ও নয় শিটস ঠিক হইল না। এখন আর লাভ নাই, গতাগতি করে ওরা চারজনে আবো, এর থেকে ভালো আমি টাই টাই করে সেফ জোনের ভিতরে যাই। অনেকে তো কবেন ডরে বা গায়ে চাইতাম না বুঝ, এখন পাইছি চালের উপরে উইটা ওই যে ও টিমমেট একটা ফালাইছি, রিভাইভ করবার নিগে যাইতাছে। আও সোনা পাখি টুনটুনি টুকুস করে ফালাই দেমু বুনবুনি জিম করিয়া টুকুস ফালাইয়া দেখিয়া আছে, আর একটা দেখিয়া ফিয়া আছে আমারে। আও গ এ সর্বনাশ করছে, ওর আবার রিভাইভ দেখাল দিল না তো, দিয়ে হালাইছে অলরেডি মনে হয় গুলাল ফালাইয়া। কাম করি এনে যে রাশ করি, পরে আগে একটা বুম লাগাইয়া দেয়া নয়, বুমটা ফালাইয়া দিয়ে গ গ গ্লোয়াল কুতন দিয়া গ গ গান চেঞ্জ টুকুস। Powder man with B two K's powers. I also revive point is not available. দিলাম না প্রত্যেকের দাঁত খুলিয়া। এই ওরা টিম ওয়াইফাই হলো না কিনে গে, তার মানে ওগো টিম মেটার একটা বাচ্চা রইছে কোন চিপার মধ্যে জুম মেরা বই রইছে কেরা জানি। থাকা আমার যথেষ্ট পরিমাণ লুটমুট করা হয়েছে, এখন জাস্ট হিপলেস মার মুয়ার উড়াইয়া দিমু। চলো ফুরুত মারিয়া ফেলাইয়া দেখিয়া আসি নিত্যিক বরাবর। আগে ড্রপটা লোড করি গাইস, নাকি কোন ড্রপের মধ্যে চারি বেস্টটা আছে, পরে যদি আর একটা স্নাইপার পাই তাহলে তো ডাবল স্নাইপার হইলে তো বড় কোনো কথাই নাই। আমার লগে কেরা পাঙ্গাল বললি গাও হয়নি, গোলাল ফলে নিলাম। গোলালের কাম বলছে যদি চারজনে একটা গাড়ির মধ্যে বইয়া বইয়া আইন দিয়ে যাবার নিগা নয়, যদি দেখে জামিন বয়ে বয়ে লুট করতাছি আমারে সুন্দর করে সালাম দিব, আসসালামু আলাইকুম কইয়া থেপরে যাব। এ বেড়া স্নাইপার ফাহিয়া ফ্লিয়াসি, হা হা হা। বাংলার ভিটোকে is back. Kobi gaming এর ভিতরে বাংলার ভিটোকে রূপে কারে জানি দেখলাম আগুন মারতাছে, ওই যে আগুন মারছে জানি কেরা গো, খালি কোন মত তাই পরে আসছি। ওই যে পাথরের কবরে তুমি দাঁড়াও জুম করিয়া টুকুস আল্লাহ গো তিনশো দিছি তো আমার না আবার ওহো পড়ছে গো পড়ছে আর টুকুস যাও তুমি লবিতে চলি। খাইরি না আবার কারাইতাছেন দে, ও তুমি গাড়ি না কনে মেলা করছো। রিভাইভ পয়েন্টের ওইখানে সম্ভবত যাইতাছে এর। ওই যে আরো এনিমি অনে সামনে পেছনে যেদিকেই তাকাই এনিমি দেখতে পাই, তাতে আমার কিরে ভাই, আমি এই যে চালের উপরে বইয়ে বইয়ে খালি এ কি পাইলো ওইটা, থাক গাড়ি একটু পরে উঠিল। এনিমি আইতাছে, ওই যে একটা টুকুস, দুইজন আইছে টুকুস গ্লুয়াল। আগে বাইক নয় পরে দেখান যাইব নি যাও। আমি মূলত ডরাইয়া পলাইতেছি না, একটু ভয় করছিল, এই যে এখন আমি চালের উপরে উঠতে তারপরে টুকামু ফ্রুত মারি উঠিয়া প্রিয়া এলাম চালের উপরে, ওরা কনে গেল এখন তোমরা পলাইবাই না। ওই যে ভাগতাছে একটাই টুকুস গান চেঞ্জ টুকুস। ওর টিমমেট কো, ওরা দুইজনে মিলে যে আমার গাওয়া দিবার সাল, আর একটা কো আগুন মাইরে দিও আমরা থাকলে পরিয়া যাইব। ওইটাও কি গেছে গেছে একজনের ভিতরে, তাহলে আমিও যাই আস্তে আস্তে টাই টাই করে। তার মধ্যে জোনাসিয়া প্রিয়া তা আছে খাইলাম আর সামনে তো অবশ্যই নেমে পড়বো। ওই যে গাড়ি না যাইতেছে একটা টুকুস গান চেঞ্জ, এই যে অদৃশ্য হইয়া গিয়া আছে। এ ও নেই এনিমি, টুকুস গান চেঞ্জ, টুকুস গান চেঞ্জ, টুকুস গ্লোয়াল। খালি অর্ধেক অর্ধেক ড্যামেজ লাগাইতেছে। আমি যখন ফুরুত মারিয়া ওরি পেছনে গাড়ি দেয় নেমে আইতাছে ফুরুত জুম করিয়া টুকুস। কেসে লাগা মেরে মাজাক। আগে সেফ জোনের ভিতরে ঢুকিয়া লই। ভাই রে ভাই, কোন থেকে ফিরে এলাম দেখছেন গাইস? This is দেশি বাংলার ভিডিও গেমস পাউডারিয়ান্স পাওয়ার্স। ওই যে সামনে অবশ্যই গোতাগতি করতেছে, চিন্তার কোনো পেছন থেকে আর গুলি করতেছে গুলু। হাই রে রে, যখন পাই না একটা পাই না, যখন পাই চতুর্দিক দিয়ে হা শুরু করে দেয়। এখন আগে সেফ জোনের হইছে এনিমি গাইস, কাম করে আগুনালা গান দেয় আগে পুইরা লই গুলাল গানে পুরার পর তারপরে খালি স্নাইপার পড়ছে গাইছে একটা জুম করে পেছনে আর টুকুস গান চেঞ্জ। কাম করছে একবারে বিশ তিরিশ জুন বিশ মোড় দেয় একবার আহে। খেলবো না আমি, খেলতাম না।